হ্যালো evryone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। অনেক দিন পর ছাদে আসলাম। ছাদে অনেক দিন হয়ে গেছে আমার ওঠাই হয়নি। তো ছাদে এসে ছাদের গাছগুলির অবস্থা দেখে আমার এত খারাপ লাগছে, মানে বলে বোঝাতে পারবো না। তাই ভাবলাম একটু ভিডিও করে দেখাই তোমাদের সাথে যে দেখো, যে কোনো জিনিসই যত্নের প্রয়োজন, যত্ন না করলে কি অবস্থা হয়ে যায়। কিন্তু এটা ঠিক, আজকে আমাদের বাড়িতে মানে ওষুধ চলছে দেখে না ফুল তোলা হচ্ছে না গাছের যত্ন করা হচ্ছে, কারণ মা সেরকমভাবে পারছে না সব কিছু করতে, মার শরীরটাও ভালো নেই আর ওষুধও চলছে তাই। আর এদিকে দেখো না, গাছগুলো ভরে ফুল ফুটেও গেছে, যেহেতু এখন জবা ফুলেরই সিজন, আর আমাদের সব গাছে প্রায় অনেক অনেক ফুল ফুটেছে। দেখো এই গাছটাতে কত সাদা জবা ফুটেছে, দেখে মায়াও লাগছে যে একটা ফুলও পুজো মানে দিতে পারছি না। কিন্তু আর গাছেরও এত জঙ্গলও হয়ে গেছে প্রত্যেকটা গাছের গোড়াতে, মানে দেখে খুব খারাপই লাগছে। তো কিছু করার নেই, কি করব। আর এই দেখো আমাদের এই আম গাছটা দেখে তো আমরা সবাই অবাক যে এই সিজনে আমাদের আমের মুকুল আসছে আর প্লাস আমও হয়েছে। তো বেশ ভালোই লাগছে দেখে। দেখো না প্রত্যেকটা গাছে আমাদের ফুল ফুটে দেখো ভরে আছে। আর এখন যদি পুজো দিতাম কত ফুল হতো বলো, কিন্তু কি করব, উপায় নেই। দেখো এত গাছগুলো এত বড় বড় হয়েছে দেখে, ছাঁটাও হয়নি দেখে মানে বোঝাও যাচ্ছে না কোন গাছ কিভাবে আছে না আছে, মানে একটার সাথে একটা লেগে একদম ঠেসে আছে মানে বলে বোঝা। এদিকে দেখো এই গাছটার হাল দেখো, এদিকে গাছে কুড়িও যেরকম ধরেছে, এতটুকু গাছে ফুলও ভারীতে একদম ঝুলে গেছে। বলে না যত্ন, যে কোনো জিনিসের যত্ন, যে কোনো জিনিসের খাটনি না করলে মানে সব কিছুই শেষ হয়ে যায়। সেম এই গাছের তো খুবই যত্নের প্রয়োজন, আর মা খুব খাটে গাছগুলোর পিছনে। কিন্তু আজকে আমাদের মানে কিছু উপায় নেই, এক মাস তো আমরা কিছুতেই গাছের মধ্যে কিছুই করতে পারছি না, তার জন্য দেখো গাছের হাল। আর এই কামরাঙা গাছও ফল চলে আসছে। একটা জিনিস দেখো তোমরা, কামরাঙাটা না আমাদের অন্য কালার, এটা বেশ এখন তোমাদেরকে দেখাতে মানে ভিডিওতে তোমরা বুঝতে পারবে কিনা, এটা পেঁয়াজি পেঁয়াজি কালারের হয় কামরাঙাটা, মানে মেরুন কালার টাইপের আসে। দেখো কি অবস্থা জঙ্গল দিয়ে, আর ওদিকে আমাদের চেরি টমেটোও হয়েছে, মানে জঙ্গলে ভরে শেষ হয়ে গেছে গাছগুলো। দেখো এদিকে বেলি ফুলের গাছও বেশ হয়েছে, তারপরে ওটা কি শিউলি ফুলও হয়েছে গাছ। আর এই যে গন্ধরাজে কত কড়ি আসছে দেখো, কিন্তু ছাদটা এত অপরিষ্কার হয়ে আছে যে ঠিক মতন বোঝাই যাচ্ছে না কোনটা কি গাছ কোনটা কি ফুল গাছ।
দেখো তোমরা, সব গাছে ফুল ফুটেছে, কড়ি চলে আসছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। এরপর গাছের আবার ভিডিও করব যেদিন সমস্ত গাছ ঠিকঠাক করে ছাদটাত পরিষ্কার করা হবে সেদিন। তো বাই, আজকের জন্য এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে একটা ছোটো করে কমেন্ট, লাইক করে দিও তোমরা।